সব খেয়ে নাও। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকের সকালটা সম্পূর্ণ অন্যরকম। আজ বিহানের স্কুলের প্রথম দিন। এত সকাল সকাল ওর ওঠার অভ্যাস নেই, তাই আজকে একটু বিরক্ত বোধই করছে। এখন বাজে সকাল সাড়ে ছটা। ও আর একটু ঘুমোতে চাইছে, কিন্তু এখন ঘুমোলে অনেক দেরি হয়ে যাবে স্কুলে যেতে। আর আজ প্রথম দিন, দেরি করলে তো হবেই না। শেষে ওর ঠাম্মি এসে অনেক বুঝিয়ে তবে ওকে নিয়ে গেল। নিয়ে এসেছি ব্রাশ করাতে। আমি ব্রাশ করিয়ে দিলে হবে না, ওর নিজেকেই ব্রাশ করতে হবে। এখন মুডটা ওর পুরো ফ্রেশ হয়ে গেছে, এখন আনন্দ করেই কাজ করছে। ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখ ধুয়ে চলে যাবে সোজা ঘরে। এখন তো ঠান্ডার সময়, তাই মুখটাকে গরম জল দিয়েই কুলুকুচু করানো হয়। গরম বলতে উষ্ণ গরম আর কি। এবার মুখ মুছে সোজা চলে যাবে খেতে, খাবার রেডি করতে হবে। এত সকাল সকাল খাবার অভ্যাস নেই ওর, তাই অল্প করে একটু হরলিক্স বানানো হলো। খাবে কি না সেটাই সন্দেহ ছিল, ভেবেছিলাম হয়তো খাবে না, সেজন্যই প্রথমবার তো অল্প করেই বানানো হলো। খাও।
D D Ondi Ondi বারন্দিটা।
হুম, টপাটপ খেয়ে নাও। ভালো হরলিক্সটা খেয়ে নাও, তাড়াতাড়ি ফিনিশ করে দাও।
হ্যাঁ।
খাওয়া শেষ হয়ে গেলে রেডি হতে হবে। ওদিকে ঘড়ির কাঁটাও কথা বলছে। চলে এসেছি রেডি করতে। ব্যাগপত্র, বই খাতা সব কাল রাতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখনও হাতে অনেকটা সময় আছে, কিন্তু প্রথম দিন সবাইকে একটু বলে যেতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি রেডি করাচ্ছি, যাতে যাওয়ার সময় মনে না হয় যে দেরি হয়ে যাচ্ছে, সময় নিয়ে যেতে পারবো। এদিকে আমার ব্যস্ততা লেগে গেছে, আরও ওর মতো বকবক করেই যাচ্ছে।
আমি টুপি দিয়েছি, টুপি টুপি মাথায় দিয়েছি।
দেখি দেখি দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার টুপি আছে, দাঁড়াও, হাতটা ঢুকে গেছে তো ভিতরে।
আমার টুপি, আমার টুপি, আমার টুপি।
না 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 না,
<laughs> না। নিজের হাতে করা চাই। এখন ক্রিম লাগাতে গেলেও ওকে আগে একটু ক্রিম দিতে হবে, ও নিজে লাগাবে, তবে আমি ক্রিম লাগাবো। শেষমেশ রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এবার বাইরে গিয়ে সবাইকে টাটা বাই বাই করে স্কুলের দিকে রওনা দিতে হবে।
হাসো একটু, হাসো একটু, হাসো। আবার ডাক।
Bye bye.
কান্নাকাটি করবে না, কান্নাকাটি করবে না।
পরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো।
তোমাকে পরে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মার কাছে বইয়ের ব্যাগ দাও। আচ্ছা
না।
হ্যাঁ, তুমি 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 নিয়ে যাবে? ওরে আমার সোনা, আমার সোনাটা, যা আসো আসো।
আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, আমার সঙ্গে নামবে, আমার সঙ্গে নামবে। এই যে তাকাও ওইদিকে, টাটা। বসে থাকবে, দুষ্টু করবে না, ঠিক আছে? চুপ করে বসে থাকবে।
প্রথম দিন তাই একটু ওয়েট করছিলাম ক্লাস শুরু হওয়া পর্যন্ত। ও দেখছি বারবার ঘর থেকে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু ম্যামরা আসতে দিচ্ছে না। স্কুলটা একেবারেই কাছে আমাদের বাড়ি থেকে। ওই যে স্কুল দেখা যাচ্ছে, লোকগুলো দাঁড়িয়ে আছে, ওর পেছনে যে সাদা বিল্ডিংটা ওটাই স্কুল। তো গেট খোলা পেলেই ও দৌড়ে চলে আসতে পারে বাড়িতে, অসুবিধা নেই, বাড়ির রাস্তা চেনা।
স্কুল
ছুটি হয়ে গেছে, ওই যে বসে আছে সবুজ ড্রেস পরা ঘরের মধ্যে। আজকে একটু দেরি হবে, আজকে স্কুলে ড্রেসের মাপ নিতে আসবে, সেই জন্যই বেরোতে দিচ্ছে না। ড্রেসের মাপ নেওয়া হবে তবে বাড়ি যেতে পারবে। স্কুল ছুটি, সব কাজ কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। ভেবেছিলাম কত কান্নাকাটি করবে, কিন্তু কিছুই নয়, ও বেশ মজাতেই করেছে।
চলো চলো আসো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ বলেছে বন্ধু এই যে এই যে এই যে কি বলেছে বন্ধু?
বন্ধু কি বলেছে বলো? কি বলেছে? এই যে এদিকে তাকিয়ে বলো।
কটা বন্ধু হয়েছে? কটা বন্ধু হয়েছে?
একটা বন্ধু দুটো বন্ধু।
একটা বন্ধু, দুটো বন্ধু।
একটা বন্ধু দুটো বন্ধু, বেশি হয়নি, বেশি বন্ধু হয়নি।
বিকালবেলায় ঠাম্মি আর পিসিমণির সঙ্গে স্কুলের গল্প করতে বসেছে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।